স্বাগতম ছোট বন্ধুরা, Prodip cartoon Bangla YouTube চ্যানেলে।
একটি সবুজ শ্যামল গ্রামের পাশে ছিল বড় এক বন। বনে ছিল নানা রকম প্রাণী আর পাখি। সেখানে থাকত একটি ছোট্ট পাখি, নাম তার টুনি। টুনি খুব মিষ্টি ছিল, কিন্তু ডানা দুর্বল হওয়ায় উঁচুতে উঠতে পারত না। প্রতিদিন বড় পাখিরা তাকে নিয়ে হাসাহাসি করত। হা হা হা, তুমি তো আমাদের মতো আকাশ ছুঁতে পারো না। টুনি মন খারাপ করলেও ভাবল, একদিন আমি সবাইকে দেখিয়ে দেব, ছোট হলেও আমি কোনো অংশে কম নই। এরপর টুনির চেষ্টা। প্রতিদিন টুনি সকালে উঠত আর অল্প অল্প ওড়ার চেষ্টা করত। একদিন ডালে বসা, আর একদিন একটু উঁচুতে ওঠা। বড় পাখিরা তাকে দেখে বলতো, এভাবে কষ্ট করে লাভ কি? কিন্তু টুনি থামত না। সে জানত চেষ্টা করলে একদিন পারবেই। এরপর একদিন বিপদ এলো। এক বিকেলে হঠাৎ গ্রামের পাশে আগুন লেগে গেল। ঘর, বাড়ি, গাছপালা সব দাউ দাউ করে জ্বলতে লাগল। মানুষরা চিৎকার করছে, পশুরা দৌড়াচ্ছে। বড় বড় পাখিরা ভয়ে পেয়ে দূরে উড়ে গেল। কেউ আগুন নেভাতে সাহস দেখাল না। এরপর টুনি যখন সাহস দেখাল, ছোট্ট টুনি ভয়ে পেলেও ভাবল, যদি আমি কিচ্ছু না করি তাহলে সবার ক্ষতি হবে। সে নদীর দিকে উড়ে গেল, ঠোঁটে এক ফোঁটা পানি নিয়ে এসে আগুনে ফেলল। ফুস করে পানি মিলিয়ে গেল, কিন্তু টুনি থামল না। আবার উড়ল, আবার পানি নিয়ে এলো। গ্রামের বাচ্চারা অবাক হয়ে চিৎকার করে বলল, দেখো, ছোট্ট পাখি আগুন নেভাতে চেষ্টা করছে। এরপর সবার একতা। টুনির সাহস দেখে অন্য পাখিরাও লজ্জা পেল। তারাও এসে পানি আনতে শুরু করল। একসাথে সবাই মিলে ধীরে ধীরে আগুন নেভাতে সক্ষম হল। মানুষরা খুশি হয়ে হাততালি দিল, আর বাচ্চারা টুনিকে জড়িয়ে ধরল। এরপর বড় বড় পাখিরা বলল, আমরা আকারে বড় হলেও আসল সাহস আছে ছোট্ট টুনির ভিতর। টুনি হেসে বলল, কখনো ছোট হয়ে লজ্জা পেও না, মন যদি বড় হয় তবে তুমিই সবচেয়ে শক্তিশালী।
তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? আসল শক্তি আসে সাহস আর চেষ্টা থেকে। ছোট হলেও যদি মন বড় হয়, তাহলে জয় নিশ্চিত। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর নতুন হলে সাবস্ক্রাইব করো। প্রতিনিয়ত কেমন কেমন ভিডিও চাও তা কমেন্টে জানিও। শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।